এই কোরআনের হক আদায় করতে যাইয়া রসুলের সাহাবীদেরকে শহীদ হতে হয়েছে। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কোরআন মানার কারণে, কোরআনকে ভালোবাসার কারণে, কোরআনের পক্ষে কথা বলার কারণে হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত মরুভূমির মধ্যে চিৎ করে শোয়া হযরতে বেলালের বুকের উপরে 40 কেজি ওজনের পাথর দিয়া চাপা দিয়া রাখছে। এই যুবক, শুধু এখানে শেষ নয়, লোহার রড গরম করে করে হযরত বেলালের শরীরে সেকা দেওয়া হয়েছে। আর বলা হয়েছে, বেলাল কোরআন ছাইরা দে, মোহাম্মদকে ছাইরা দে, এক আল্লাহর প্রতি ঈমান ছেড়ে দে, আর মোহাম্মদের কোরআন শুনতে যাবি না। হযরত বেলাল হাবশী বলছে, তোমরা আমাকে মারতে মারতে শহীদ করে ফেলতে পারো, কিন্তু আল্লাহর পয়গম্বরের কোরআন শোনা থেকে আমি এক মুহূর্তের জন্য বিরত হব না। এক মুহূর্তের জন্য আমাকে সরায় রাখতে পারবা না। ঠিক কিনা বলেন? এই কারণে মুসলমান শুধু ওয়াজ মাহফিল, কেরাত মাহফিল দিয়া খতমে তারাবি পড়াই কোরআনের হক আদায় হবে না। ওরা আমাদেরকে যদি গণতন্ত্র দিয়া শাসন করার চেষ্টা করে, আমরা ওদেরকে কোরআনের তন্ত্র দিয়া শাসন করার চেষ্টা করব। ওদের চেয়ে আমাদের কোমর কিন্তু দুর্বল নয়, ওদের চেয়ে আমাদের কোমর সোজা, ঠিক কিনা বলেন? আমাদেরকে বলতে হবে বুক উঁচা করে, আমরাও বাংলার জমিনে কোরআনের শাসন চাই, ঠিক কিনা বলেন?
আল কোরআনের আলো সংসদে চলো।
আমি বলছি, কোন মুসলমান হয়ে যদি কোরআনের আইনের বিরোধিতা করে, শরিয়া আইনের বিরোধিতা করে, ওটা মুসলমান না, ওটা হলো হারামজাদা। ওটা কি? নিজের মুসলমান দাবি করবা, কব আমি ধর্মভীরু মুসলমান, আমার বাপ দাদা মুসলমান। মুসলমান হওয়ার স্বীকার করার পরে যদি তুমি কোরআনের আইনকে বিশ্বাস না করো, তোমার ইমানই থাকবে না। ঠিক কিনা বলেন? এই দুনিয়া কয় দিনের? কয় দিনের? আর একটা কথা, আমরা বাংলার জমিনে কোনো নারী নেতৃত্ব দেখতে চাই না। এত পুরুষ থাকতে নারীরা কেন আমাদেরকে নেতৃত্ব দিবে? এদেশের মুসলমানের হাতে চুরি পড়া উচিত, এদেশের মুসলমানের হাতে চুরি পড়া উচিত। এদেশের জনগণের লজ্জা নাই। আমাদেরকে নেতৃত্ব দিবে পুরুষেরা, ঠিক কিনা বলেন? এত শিক্ষিত শিক্ষিত পুরুষ থাকতে আমরা কেন নারীর নেতৃত্ব মেনে নিব? যেই দেশে নারীর নেতৃত্ব থাকে ওই দেশে গজব পড়ে, ওই দেশে শান্তি আসে না।
এই যে ডক্টর ইউনূস দেশ চালাইতেছে, খারাপ? পুরুষ, সে যাই হোক, সে কি পুরুষ, তাও তো আমাদের সাথে এসে মাঝে মাঝে জানাজা পড়ে, টুপি টাপি মাথায় দেয়, ভালো লাগে কি লাগে না? হ্যাঁ হ্যাঁ, আমরা পুরুষের নেতৃত্ব চাই। আমাদেরকে বলতে হবে আমরা কোরআনের আইন চাই। যুবক, তুমি যেই দল করো না কেন, আল্লাহর কসম করে বলে আমি যেই কথাটা বলে গেলাম, হাসরের ময়দানে বলবা যে আল্লাহ কারি সাহেব আইসা আমাদেরকে কোরআন তেলাওয়াত শুনাইছে, কিন্তু কোরআনের আইন যে পাশ করতে হবে এই কথা তো আমাদের কোনোদিন কথা কয় না, বলে না, আমরা বুঝতাম না, আমাদেরকে কেন বললো না। এই কারণে বললাম যে কালেমাওয়ালা মুসলমান, তার দায়িত্ব হলো আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য জান দিয়া, মাল দিয়া, সময় দিয়া চেষ্টা করা। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আমরা চাই আমাদের দেশে শান্তি ফিরে আসুক। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এই বাংলাদেশে আমরা একত্রে বসবাস করতেছি। আমাদের মধ্যে কোনো বিভেদ নাই, আমাদের মধ্যে কোনো বৈষম্য নাই। আমরা চাই বাংলাদেশ হবে একটা বৈষম্যহীন একটা দেশ, ঠিক কিনা বলেন? যেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই তাদের অধিকার পাবে, সকলের অধিকার নিশ্চিত হবে, ঠিক কিনা বলেন? সকলের অধিকার নিশ্চিত হবে। আমরা এমন একটা কথা কেন গেলা? হ্যাঁ, আল্লাহ নবী যখন মক্কায় বাইতুল্লাহ শরীফে কোরআন পড়তো, আবু জেহেল নিজেও যাইতো, রাত 3টার সময় যেত। আর আপনারা তো আইছেন রাত 9টায়, অহনো শীতে এক একজনে কাঁপতাছেন। আর আবু জেহেল যেত কয়টায়? রাত 3টা বাজে যেত, যে আল্লাহ নবীর তেলাওয়াত শুনতো, বুঝেন নাই? তা আমি ওই লোককে বললাম যে শুনেন, কোরআন তেলাওয়াত কিন্তু আবু জেহেলও পছন্দ করত। আল্লাহ নবী কোরআন পড়তো, আবু জেহেলও শুনতে যেত। যেদিন থেকে আবু জেহেলদেরকে ডাক দিল আল্লাহ রসুল, আবু লাহাবদের ডাক দিল, চাচা এদিকে আহেন, চাচা আহেন এদিকে, আপনারা কি আমাকে ভালোবাসেন? বাতি যে একটা কথা কইলা, ভালোবাসি মানে তোমার লেগে জীবন দিয়া দিমু, তোমার সত্যবাদী তো আমরাই উপাধি দিছি, বুঝেন নাই? তোমার সত্যবাদী কেঠা উপাধি দিছে? আমরাই দিছি। আমরাই তো পকেটের টাকা খরচ কইরা বড় অনুষ্ঠান কইরা আমরা তোমার আলামিন উপাধি দিছি। আমি এমনি ওই নেতারে কথাগুলো বলছি। আল্লাহ নবী যখন আবু লাহাবকে ডাক দেয়া কইছে, চাচা আপনি আমাকে কতটুকু বিশ্বাস করেন? মোহাম্মদ, তোমার মতো এত ভালো মানুষ মক্কার জমিনে একজনও নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বললেন, চাচা আমি যদি বলি এই পাহাড়ের পিছনে একদল ডাকাত লুকায় আছে, একটু পরে বাড়ি ঘরে ডুইকা হামলা করব, টাকা পয়সা সব লইয়া যাব, আমার কথা কি বিশ্বাস করবেন? তো বাদি যে একটা কথা কইলা, তোমার তো আমরা আলামিনই মনে করি, তুমি তো সাদিকুল আমিন।
কি বলো না বলো, তোমারে বিশ্বাস করি না মানে? আল্লাহ নবী বললেন, চাচা যদি বিশ্বাস করেন তাইলে এতদিন পর্যন্ত যে মূর্তি পূজা করছেন এগুলো ছাইরা এক আল্লাহর প্রতি ঈমান আনেন। এই কথা কওয়ার পরে তো আবু লাহাব চিতে গেছে না? ওই আবু লাহাবও কিন্তু আল্লাহ রসুলের তেলাওয়াত শুনতে যেত, ঠিক কিনা বলুন? যেত কি যেত না? আবু জেহেল নিজেও আল্লাহ রসুলের তেলাওয়াত শুনতে যেত। আল্লাহ নবী এখন বললেন, ও মক্কাবাসীরা, একদল ডাকাত পাহাড়ের পিছনে লুকিয়ে আছে, একটু পরেই তোমাদের লোকালয়ে হামলা করবে, তোমাদের অর্থগুলো ছিনিয়ে নিবে, তোমাদের জান মালের ব্যাপক ক্ষতি হবে, তোমরা আমার কথা বিশ্বাস করবা কিনা? মক্কার কাফেররা বলল, মুহাম্মদ, আমরা তোমাকে আল আমিন মনে করি, তুমি কোনোদিন মিথ্যা বলো না, তুমি মানুষের উপকার করো, তুমি মানুষের কল্যাণের জন্য কাজ করো মুহাম্মদ। আল্লাহ নবী বললেন, ও মক্কাবাসীরা, যদি তোমরা আমার কথা বিশ্বাস করো তাহলে আমি আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করতেছি, আজ থেকে তোমরা এক আল্লাহর প্রতি ঈমান আনো, এক আল্লাহকে বিশ্বাস করো। এই কথা বলার পরে আবু লাহাব, তিনি ছিলেন বদমেজাজি মানুষ, তিনি ছিলেন বদ স্বভাবের মানুষ। তিনি বললেন, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ ফালিহাদা লি জামাতানা, ও মুহাম্মদ, তুমি কি এই কারণে আমাদেরকে এখানে ডেকেছো? এই কথা বলে আবু লাহাব আমার নবীকে আক্রমণ করার জন্য তার ডান হাত উঠায়া আল্লাহর নবীর দিকে নেওয়া শুরু করলো। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, জিবরাইল যাও যাও যাও, তাড়াতাড়ি যাই আবু লাহাবের হাত ধরো। আবু লাহাব উদ্যত হয়েছে আমার নবীর উপরে আক্রমণ করার জন্য, আমার হাবিবের উপরে আবু লাহাব চড়াও হয়েছে। আবু লাহাব আমার হাবিবকে আক্রমণ করার জন্য যে এক হাত উঠাইছে, আমি আল্লাহ আবু লাহাবের এক হাত না, এক হাত না, আমি আল্লাহ আবু লাহাবের দুই হাতকে ধ্বংস করে দিব, দুই হাতকে ধ্বংস করে দিব। শুধু আবু লাহাবের দুই হাত ধ্বংস হবে না, ওর মাল, ওর সম্পত্তি, ওর পরিবার পরিজন সবগুলোকে আমি আল্লাহ ধ্বংস করে দিব।
আবু লাহাবের কোনো অস্তিত্ব আছে? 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 যারা ক্ষমতায় ছিলেন, আমরা ওই ভাইদেরকে অনেক বুঝাইছি যে ভাই, ক্ষমতা পায়া এত বাড়াবাড়ি করেন না, আলেমদের উপরে, ইসলামপন্থীদের উপরে এত চড়াও হয়েন না, ঠিক কিনা বলেন? এই যে আজকে এখানে মাহফিল করতেছেন, কোন পুলিশের অনুমতি লাগছে? হ্যাঁ,
বাংলাদেশে মাহফিল করার জন্য পুলিশের অনুমতি কেন লাগবে? পুলিশ তো আমাদের গোলাম, ওরা তো আমাদের চাকর, আমাদের পয়সা দিয়ে পুলিশের বেতন হয়।
ঠিক কিনা বলেন? ওরা হলো প্রজাতন্ত্রের কর্মচারী। আগে মাহফিল করতে গেলে থানার ওসিরে যাইয়া 5 কেজি তেল মাখতে হইত না? সুরে সরিষার তেল মাইকা ঠাইকা ওসির কি বা বাবারে কথাই কয় না, এই যে ওয়াজ করতে পারবেন না। গত 2 দিন আগে আমি কুমিল্লা এক ওয়াজে গেছি, গত বছর বলে ওসি ধমক মারে মাহফিল কমিটির সভাপতি, এই মিয়া ওয়াজ করতেছেন, অনুমতি নিছেন আমার থেকে? অনুমতি না নিয়ে ওয়াজ করেন কেন? দেশটা কি তোর বাপের?
এই দেশ স্বাধীন দেশ, এই দেশ মুসলমানের দেশ।
ঠিক কিনা বলেন? হ্যাঁ, আমরা ওদেরকে বুঝাইছি যে ভাই, ক্ষমতা পায় এত লাফায়েন না, এত লাফায়েন না। বাংলাদেশের মানুষ ভাবতেও পারে নাই তাদের পতন হবে, ভাবতে পারছে? যেখানে যেতাম সেখানে আইসা সেনাবাহিনীর লোকজন পর্যন্ত কইতো হুজুর খালি দোয়া করেন পরিবর্তন হবে। কয় যেদিন পরিবর্তন হবে কড়াই গন্ডায় বুঝাই দিন।